যারা দায়িত্বে আছেন তাদের অপকাণ্ড আমরা এই জায়গায় না হয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে তাদের অপকাণ্ডর মুখোশ খুলে দেব। তার বাবা দুলাল ব্যাপারী ব্যবসা করার জন্য তার নাম ব্যাপারী উপাধি পেয়েছে। আমার বাবা মরে যাওয়ার পরে এই Natore পৌরসভায় একশো বিঘার উপর জমি রেখে গিয়েছে। সে মরে যাওয়ার সময় সত্তর লক্ষ টাকার গরু রেখে গিয়েছে। সম্মানিত ভাইরা, আমার চাঁদার দরকার নেই। আমার বাবার এক বিঘা জমি বিক্রি করলে আমি সকাল বিকাল দুপুর একটি করে গাড়ি নিয়ে বেড়াতে পারব। প্রিয় নেতৃবৃন্দ, আমরা জানি নির্যাতিত ব্যক্তিদের দূরে সরিয়ে রাখার জন্য যেই পায়তারা আজকে নাটোরে হচ্ছে, সেই পায়তারা যদি বন্ধ না হয়, আজ থেকে সাত দিনের ভিতরে যদি Natore জেলা বিএনপি পরিবেশ ঠিক না হয় এবং পূর্ণাঙ্গ এই কমিটি স্থগিত করে দিয়ে যদি পূর্ণাঙ্গ কমিটি না হয়, তাহলে সাত দিন পরে এই Natore জেলা বিএনপিতে যারা দায়িত্বে আছেন তাদের অপকাণ্ড আমরা এই জায়গায় না হয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে তাদের অপকাণ্ডর মুখোশ খুলে দেব। আর আমি আমার নেতার উদ্দেশ্যে বলতে চাই, আমি দলের সিদ্ধান্তের বাইরে কখনো যাব না। আমি বিএনপি করেছি, এই বিএনপি করার জন্য আমার পরিবার শেষ হয়ে গিয়েছে, আমার এলাকার শতাধিক ছেলে পেলে পঙ্গুবরণ করছেন। আমি আমার প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমানের সঙ্গে আছি, কোনো পোস্ট থাকলেও আছি, না থাকলেও আছি। আমার প্রিয় নেতা অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের সঙ্গে আমি আছি, আমি বিএনপির সঙ্গে আছি। শুধু প্রকৃত চাঁদাবাজকে তাকে ধরিয়ে দেওয়ার জন্য আজকে এই প্রোগ্রাম। যে সকল নির্যাতিত ব্যক্তিদেরকে চাঁদাবাজের নাম দিয়ে দল থেকে সরানো হচ্ছে, তাদের চাঁদাবাজি প্রমাণ না করতে পারলে তাদের ব্যবস্থা নেওয়ার জন্য এই সাংবাদিক ভাইদেরকে দিয়ে প্রশাসনের উদ্দেশ্যে পৌঁছে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আজকের এই প্রোগ্রামে আমার সঙ্গে আপনার এই রোজা থেকে শরীক হওয়ার জন্য, আমার সঙ্গে কষ্ট করে সাংবাদিক ভাইয়েরা থাকার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। উপজেলা ভাইস চেয়ারম্যান ভোট করেছি, ওই ভোটে আমি বাংলাদেশের সবচাইতে বেশি ভোটে নির্বাচিত হয়েছি, তার জন্য আমি গান্ধী পদক পেয়েছি। সেই জন্য কিছু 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 কুচক্র মহল আমার নামে ঈর্ষান্বিত হয়ে অপপ্রচার চালাচ্ছে। নাটোরে একটি বুলি বের করেছে নির্যাতিত ব্যক্তিদের নামে চাঁদার বুলি।
ভাইরা, আমি নির্দিষ্টভাবে বলতে চাই, আজকে যারা নাটোরের জেলা নাটোরের নেতৃত্ব দিচ্ছেন, বিএনপির নেতৃত্ব দিচ্ছেন, তাদের কথা যদি বলতে চাই তাহলে অনেক কিছুই বলার আছে। আপনারা জানেন যে আজ থেকে কিছুদিন আগে যাদের চিকিৎসা করার টাকা ছিল না, সাহায্য তুলে চিকিৎসা হয়েছে, তাদের বাড়ির সামনে আজকে নাকি ইন্ডাস্ট্রিজ হচ্ছে। আমি বলতে চাই, টাকা কোথায় থেকে আসে? সাংবাদিক ভাইরা, আপনারা জানেন নাটোরে যত পুকুর ব্যবসায়িক আছে, কিছু কিছু সন্ত্রাসীর কারণে, যারা আজকে নেতৃত্ব স্থান আছে তাদের সন্ত্রাসীর কারণে পুকুরে মাছ ছাড়া বাদ দিয়ে তেলাপিয়া মাছ ছেড়ে রাখছে। কিছু ভাটা মালিকেরা তাদের ভয়ে ভাটা ইট কাটছে না, শুধু ভাটা দাঁড়িয়ে আছে। আজকে পান কোম্পানিতে আওয়ামী লীগের চাকরিজীবীদেরকে বাসায় ধরে নিয়ে গিয়ে তাদের কাছ থেকে হিস্সা নিয়ে তাদেরকে এখানে রাখা হচ্ছে। আওয়ামী লীগকে প্রতিষ্ঠিত করছে অর্থের বিনিময়ে, আর বিএনপিকে চাঁদাবাজ বানানো হচ্ছে। এবং আমরা দেখছি যাদের একটি গাড়িও ছিল না পাঁচ তারিখের আগে, তারা এখন পঞ্চাশ লাখ টাকার গাড়ি, একটি একটি করে গাড়ি ব্যবহার করে। একটি গাড়ি সকালে ব্যবহার করে, আর একটি গাড়ি বিকালে ব্যবহার করে। প্রিয় নেতৃবৃন্দ, আমি কঠিন ভাষায় আপনাদেরকে বলতে চাই, আমার নাম ফয়সাল আলম আবুল ব্যাপারী, আমার বাবার নাম দুলাল ব্যাপারী। আমি এই Natore শহরে কেসে আসি নাই, আমার অস্তিত্ব আছে। আমি বলতে চাই, Natore নাটোরের ডিএসপি কে বলতে চাই, এনএসআই কে বলতে চাই, ওসি কে বলতে চাই, এই সাংবাদিক ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমি আবুল ব্যাপারীর নামে যদি একটি চাঁদা, একটি পুকুর দখল, একটি টেন্ডারবাজি, একটি লোককে অপহরণ করেছি, কারো পুকুর দখল করেছি প্রমাণ দিতে পারেন, তাহলে আমি তো রাজনীতি করব না। আমি নিজ ইচ্ছায় থানায় গিয়ে প্রশাসনের কাছে কারাবরণ করব। আর একটি কথা বলতে।